সবার প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছি। আগামী কুড়ি মে সকাল সকাল ভোট দিন, পদ্মফুলে ভোট দিন এবং ভারতীয় জনতা পার্টিকে আমাকে জয়যুক্ত করুন। সবাই ভালো থাকুন।
হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে ত্রিবেণী শিবপুর অগ্রদূত সংঘের ফুটবল মাঠে এক জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী, বিধায়ক তপন দাশগুপ্ত, বিধায়ক অসিত মজুমদার, বিধায়ক অরিন্দম গুই, বিধায়ক অসীমা পাত্র, প্রার্থী রচনা ব্যানার্জি, বাঁশবেড়িয়ার পৌরসভার পৌরপ্রধান ও উপপৌরপ্রধান সহ জেলার নেতৃত্ববৃন্দ। উপস্থিত সকলে একে একে বক্তব্য রাখেন। জনসভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় শিবাশিসের সঙ্গে।
কংগ্রেসের নেতৃবর্গ এক এক করে বরণ করে দিচ্ছেন। আমি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয়কে বরণ করে দেওয়ার জন্য।
আমার করজোড়ে আপনাদের সবার কাছে এটাই নিবেদন, দেখুন মন থেকে কথা বলি, যেটা মন থেকে বিশ্বাস করি সেটাই বলি, এবং এইটুকুই আপনাদের সবার সামনে আরো একবার বলে দিয়ে যাচ্ছি যে আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আমার দিদি আমার সাথে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর বিশ্বাস রেখে আমাকে এখানে পাঠিয়েছেন, আমার প্রতি অনেক দায়বদ্ধতা বর্তায়। আমি চাই আমার হুগলি জেলা দিদিকে উপহার দেব, আমি চাই আমার হুগলি জেলা চৌঠা জুনে যেন আমি দিদিকে উপহার দিতে পারি। এই জয়ের মালা আমার চাই না, আমি এই জয়ের মালা আমার দিদিকে গলায় পরিয়ে দিতে চাই। আমার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গলায় যেন আমি এই জয়ের মালা পরিয়ে দিতে পারি। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের ভালোবাসা চাই। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই মিলে বিশে মে আমাদের উন্নয়ন।
যারা আছেন তাদের পাততাড়িটা গুটিয়ে দিন, আপনারাই যথেষ্ট। পাততাড়ি গুটিয়ে নিন। অনেক শুনেছি আমরা, আপনাকে আবারও বলছি, আপনি মহিলা, আমরা অশ্রদ্ধা করি না, কিন্তু আপনি মাঝে মাঝে যে ধরনের কথা বলেন, কখনো মুখ্যমন্ত্রীকে ইঙ্গিত করে, কখনো অন্যদের ইঙ্গিত করে, এইটা বোধহয় মহিলাদের মুখে মানায় না। এটাও আপনি মনে রাখবেন, না হলে ওই যে মনে করিয়ে দেবে ভোটের মেশিনের মাধ্যমে, ওই আসছে দিন বিশে মে, আসছে দিন তো হবে না, আসছে দিন, কোন দিন? বিশে মে। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারই সাধের সাধনা, আমি মম শূন্য গগনে বিহারী, আমি আপন মনের মাধুরী দিয়ে তোমারে করেছি রচনা, তুমি আমারই, তুমি আমারই। সুতরাং ধুবলি আজকে এটাই বলছে, আমরা রচনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কদিন পরেই তো পঁচিশে বৈশাখ, সেই পঁচিশে বৈশাখে রবীন্দ্রনাথ ঠাকুরের আপন
আমাদের এখানের এই সভা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই সভা ডাকা হয়েছে। এখানে বিধায়কও রয়েছে। অসিত, আপনারা প্রমাণ করে দিয়েছেন যে মেয়েদের শক্তি কতটা, তাই আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এত সংখ্যায়। মেয়েদের এই সংখ্যা বুঝিয়ে দিচ্ছে আগামী কুড়ি তারিখে এই জায়গা থেকে, অর্থাৎ এই লোকসভা থেকে রচনা বন্দ্যোপাধ্যায় বিজয়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমি কোনো মহিলা প্রার্থীকে অশ্রদ্ধা করি না, আসলে আমাদের দল কাউকে অশ্রদ্ধা করতে শেখায়নি, আমাদের নেত্রীও কাউকে অশ্রদ্ধা করতে শেখায়নি। আমরা আমরা যারা রয়েছেন মহিলা অধুনা সাংসদ, তার প্রতি আমাদের নিশ্চিতভাবে সম্মান রয়েছে।
অনেক কথা বলেন। সেদিনকে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন বর্ধমানের মেমারিতে, বললেন अगर हम लोग आएगा तो हम लोग को वोट दीजिए, हम पांच लाख रुपया आपको स्वास्थ्य के लिए दे देंगे। अरे आप क्या देंगे? हमारे स्वास्थ्य तो स्वास्थ्य साथी है, हमारे स्वास्थ्य साथी है, उसमें पांच लाख रुपया तो हमको मिलता है, আমরা তো পাঁচ লক্ষ টাকা পাই।
আমার আয়ুষ্মান মিলে না কেন, আমার আয়ুষ্মান মিলে না কেন? আসলে বেড়েছে, আবার তারপরে অশোকবাবু নেবেন, দাড়ি আরো বেড়ে গেছে। এখন কোন ছবি থাকবে? ছবি একটা রাখতে হবে। তুমি টাকা দেবে একশো টাকায় একশো? উত্তর হলো না, আমি ষাট দেব, রাজ্যগুলোকে চল্লিশ দিতে হবে। আমরা বলছি তোমার চল্লিশের দরকার নেই, আর ষাটেরও দরকার নেই, চল্লিশও দেব না। আমার স্বাস্থ্যসাথীতে আমার মা অথবা শাশুড়ি তার ছবি থাকে, যে জ্যেষ্ঠা পরিবারের মহিলা তার ছবি থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি যে তোমার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখতে হবে। ফলে তফাৎটা বোঝো, সংস্কারের রাস্তাটা বোঝো, মেয়েদের সম্মান দেওয়ার পথটা, এই যে পথ ধরে যাওয়া, সেই পথটাকে দেখো। আমরা সেই কথা বলতে চাই। তাই আজকে বলতে চাই যে এই দুটো পরিবারকে এক করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আজ কোনো মহিলা মুখ্যমন্ত্রী নেই। আমার আগের বক্তারা বলছিলেন কন্যাশ্রী, কন্যাশ্রীতে আমরা যে ইস্তাহারে বলি সেটা বাস্তবে রূপ দিই। দু হাজার এগারোর ইস্তাহারে বলা হয়েছিল যে যদি ক্ষমতায় তৃণমূল কংগ্রেস আসে তাহলে মেয়েদের পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার সেটা করা হবে কন্যাশ্রীর মতো প্রকল্পের মাধ্যমে। আমি তো আগেই বলেছি ছেলেরা পড়বে, এতে আমাদের কোনো অসুবিধে নেই, কারণ আমরা ছেলেকেও প্রসব করি, মেয়েদেরও প্রসব করি। মা তো দুজনকেই প্রসব করে এবং সেখানে কোনো যন্ত্রণার হেরফের হয় না। ছেলে হলে যন্ত্রণা কম আর মেয়ে হলে যন্ত্রণা বেশি, এমনটা হয় না। প্রসবের রক্তের মধ্যেও কোনো হেরফের নেই। তাহলে ছেলেরা ভালো থাকবে তো। কিন্তু সমাজের যে অন্ধকারে আচ্ছন্ন দিকটা ছিল তাকে আলোকে উজ্জ্বল করতে হবে। যতক্ষণ ময়দানে আমরা নির্বাচনের লড়াই করি ততক্ষণ কাঁধে থাকে দলীয় পতাকা, আর যখন প্রশাসনে মানুষ পাঠিয়ে দেয় তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন সংস্কারকের ভূমিকা গ্রহণ করতে হয়। যেখানে যেখানে অন্ধকার সেই জায়গাগুলোকে আলোকে উজ্জ্বল করবার রাস্তা প্রশস্ত করতে হয়। সমাজ বলে খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। ঠিকই তো আছে, খোকন খাবে দুধ মাখা ভাত, কিন্তু খুকু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। মানে খুকুকে যেতে হবে শ্বশুর বাড়ি, একটা লোক তৈরি নেই তার সাথে যেতে, হুলো বেড়ালটাকে পাঠাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, কন্যাশ্রী হবে, কন্যাশ্রীতে একটা মেয়ে সে শিক্ষা লাভ করবে, সে শিক্ষা লাভ করে বলছিল Asima, K one, K two, K three, এমনকি কে ফোর পর্যন্ত আছে। তার সাথে স্টুডেন্টস ক্রেডিট কার্ড আছে, যাতে লোন নিলে চার পার্সেন্ট সুদে সেই লোন শিক্ষার্থী ফেরত দেবে। আমি কি মনে করছি, আমরা কি ভাবছি যে মোদিবাবুর ব্যাংক এই সুদ কমিয়ে দিয়েছে যারা স্টুডেন্টস ক্রেডিট কার্ড নেবে তার জন্য? উত্তর হলো না। মোদিবাবুর ব্যাংক যা সুদ নেবার তাই নেয়, চার পার্সেন্ট শিক্ষার্থী দিলে বাকিটা সরকার, সরকার ভরে দেয়, রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারণ ওই ছেলে মেয়েদের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিবারের পাশে যে থাকা, সেই থাকার যে প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দেয়, সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই স্টুডেন্টস ক্রেডিট কার্ড।